প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান, আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার একজন কৃষকের পেঁপে বাগানে। সবজি এবং ফল দুটোতেই পেঁপের কিন্তু বেশ চাহিদা আছে। একদিকে যেমন পাকা পেঁপে আমাদের পুষ্টি এবং বিভিন্ন ভিটামিনের উৎস, অন্যদিকে সবজি হিসাবেও কিন্তু কাঁচা পেঁপের বেশ কদর রয়েছে আমাদের দেশে। কৃষক পর্যায়ে এই পেঁপে চাষ করে বেশ সাফল্য অর্জন করছে কৃষকরা। একদিকে যেমন পেঁপের চাহিদা ভালো বাজারে, তেমনি এর উৎপাদন প্রক্রিয়াটাও বেশ সহজ। সেই সাথে যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় পেঁপে চাষে মাঠ পর্যায়ে কৃষকদের উদ্বুদ্ধ করতে তারা কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছে, সেই সাথে প্রদর্শনী বাস্তবায়ন করছে এবং মাঠ দিবসের মাধ্যমে তাদের প্রযুক্তি সম্প্রসারণে তারা কাজ করে যাচ্ছে। আজকে আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কৃষক কামরুল ইসলামের ক্ষেতে এসেছি এই পেঁপে বাগান দেখার জন্য এবং এই পেঁপের চাষ সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো।
পেঁপে। পেঁপে এমন একটি ফল যা মানুষ কাঁচা অর্থাৎ সবুজ অবস্থায় সবজি হিসাবে এবং পাকা অবস্থায় ফল হিসাবে খেয়ে থাকে। এর অনেক ভেষজ গুণও রয়েছে। পেঁপের ইউনানি নাম পাপিতা, আয়ুর্বেদিক নাম অমৃততুম্বী। পাতা ও অপক্ক ফল তরুক্ষীর সমৃদ্ধ। এই তরুক্ষীরে প্রচুর পরিমাণে হজমকারী এনজাইম প্যাপাইন বিদ্যমান। পাতায় অ্যালকালয়েড, গ্লুকোসাইড এবং ফলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। রক্তকাশে, রক্তার্শে, মূত্রনালীর ক্ষতে, দাঁত ও সোরিয়াসিস এ, কোষ্ঠকাঠিন্যে এবং কৃমিতে হিতকর। পাকা পেঁপে অর্শরোগ ও কোষ্ঠকাঠিন্য রোগে হিতকর। পেঁপে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ফল। 1992 সালে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পেঁপের শাহী পেঁপে নামের একটি উন্নত জাত উদ্ভাবন করেছেন। সারা দেশে চাষ উপযোগী এ জাতটির হেক্টর প্রতি প্রায় 40 টন ফলন পাওয়া যায়। সুনিষ্কাশিত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি পেঁপে চাষের জন্য উত্তম। মাটি উর্বর এবং সেচ ও নিষ্কাশন সুবিধাযুক্ত হওয়াই বাঞ্ছনীয়। উপযুক্ত পরিচর্যার মাধ্যমে সব মাটিতেই পেঁপে চাষ করা যায়। পেঁপে চাষের জন্য মাটির পিএইচ 6 থেকে 6.5 হলে ভালো হয়। আশ্বিন অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর এবং পৌষ অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পেঁপের বীজ বপনের উত্তম সময়। বীজ বপনের 40 থেকে 50 দিন পর চারা রোপণের উপযোগী হয়। পেঁপে গাছ জলাবদ্ধতা মোটেও সহ্য করতে পারে না। সুতরাং পেঁপের জন্য নির্বাচিত জমি জলাবদ্ধতা মুক্ত এবং সেচ সুবিধা থাকা উচিত হবে।
বারবার লাঙল ও মই দিয়ে জমিটি ভালোভাবে প্রস্তুত করতে হবে। দ্রুত নিষ্কাশন সুবিধার জন্য বিছানা বা বেড পদ্ধতিতে চাষ করা ভালো। এছাড়াও দুটি বেডের মধ্যে 30 সেন্টিমিটার প্রস্থ এবং 20 সেন্টিমিটার প্রস্থ গভীর নালা থাকবে। নালাসহ প্রতিটি বেড 2 মিটার চওড়া এবং জমি অনুযায়ী লম্বা হবে। বাণিজ্যিকভাবে পেঁপে চাষের জন্য বর্গাকার পদ্ধতি অনুসরণ করা হয়। প্রতি গর্তে 3টি করে চারা রোপণ করতে হয়। ফুল আসলে একটি স্ত্রী গাছ রেখে বাকি গাছ তুলে ফেলা দরকার। পরাগায়নের সুবিধার জন্য বাগানে 10% পুরুষ গাছ রাখা দরকার। পলিব্যাগে উৎপাদিত চারা রোপণের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে চারা রোপণ করতে হবে, যাতে পলিব্যাগে অপসারণের সময় মাটির বলটি যেন ভেঙে না যায়। পড়ন্ত বিকেলে চারা রোপণের উপযুক্ত সময়। ভালো ফলন পেতে সময় মতো পেঁপে চাষে পরিমাণ মতো সার প্রয়োগ করতে হবে। গাছ প্রতি 15 কেজি জৈব সার, 450 থেকে 500 গ্রাম ইউরিয়া এবং 450 থেকে 500 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। রোপণের এক মাস পর থেকে প্রতি মাসে গাছ প্রতি 50 গ্রাম ইউরিয়া এবং 50 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। ফুল আসার পরে এই সার দেওয়া দ্বিগুণ করা উচিত। মাটিতে রসের অভাব থাকলে সেচের ব্যবস্থা করতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছা থেকে মুক্ত রাখতে হবে। ফুল হতে ফল ধরা নিশ্চিত মনে হলে একটি বোটায় একটি ফল রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। গাছ যাতে ঝড়ে না ভেঙে যায় তার জন্য বাঁশের খুঁটি দিয়ে গাছ বেঁধে দিতে হবে। চারা রোপণ এবং সার প্রয়োগের পর প্রয়োজন মতো পানি দিতে হবে। খরা মৌসুমে 10 থেকে 15 দিন পর পর হালকা সেচ দিতে হবে। বৃষ্টির পানি বা অতিরিক্ত সেচের পানি যেন জমিতে জমে না থাকে এজন্য নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। রোপণের পর 60 থেকে 80 দিনের মধ্যে পেঁপে সংগ্রহ করা যাবে। সবজি হিসেবে কচি ফল সংগ্রহ করা হয়। পাকানোর জন্য ফলের ত্বক হালকা হলুদ বর্ণ ধারণ করলে সংগ্রহ করতে হয়।
আমার নাম মোহাম্মদ অমিদুল হক। পেঁপে গাছ সাধারণত লাগানো হয় 4 মাসে এর ফল ধরা শুরু হয়ে যায়। যদি 1 বিঘা কি 20 শতক পেঁপে কারোর থেকে থাকে কোনো কৃষকের, সারা বছর তার পকেট থেকে টাকা ফুরাবে না।
এই যেদিন আপনি বাগানে আসবেন, হয়তো টাকার দরকার, আসলেই পেঁপে গাছে পেঁপে ভেঙে বাজারে নিয়ে গেলেই টাকা। উঁচু জমিতে, শুষ্ক উঁচু জমিতে বৃষ্টির পানি যাতে না বাঁধে সেইরকম স্থানে পেঁপে চাষটা উপযোগী। পেঁপে চাষের জন্য আগাছা মারার জন্য সাধারণত এক দুটা চাষ দিলেই ভালো হয়। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্প থেকে আমাকে প্রদর্শনী দিয়েছে আলমডাঙ্গা কৃষি অফিস থেকে। আমার জমিতে পেঁপে খুব ভালোই আছে। আর কৃষি অফিস থেকে ওরা প্রায়ই আসে, আইসি আমাকে যে রোগ পালায় পরামর্শ, কখন কি দেয়া লাগবে সেই সব তথ্য আমাকে একদম সঠিকভাবে আমাকে তারা দিয়ে যাচ্ছে। আমি তাদের ওই হিসাব মতোই আমি আবাদ করছি। আমার দেখা দেখি এলাকায় অনেক কৃষক যে ভাই চারা কন পালি, এই পেঁপের চাষ তোকে কে শিখালো, তে কিভাবে কি আমাকে একটু বোঝা, আমি এবার আমু এই পেঁপে গাছ করব, লাভজনক কেরাম, সেটা আমার কাছ থেকে শুনে তারা <clears throat> পেঁপের আবাদে আগ্রহী।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উপজেলা কৃষি অফিস আলমডাঙ্গা থেকে এই কৃষককে একটি উচ্চমূল্যের ফল উৎপাদন প্রদর্শনী, যেটা পেঁপে রেড লেডি জাতের প্রদান করা হয়। আমরা মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে এই প্রকল্পের আওতায় বিভিন্ন ধরনের উচ্চমূল্যের ফল, সবজি, মশলা এই সমস্ত বিষয় উৎপাদন ফসল প্রদর্শনী স্থাপন করছি, যেগুলো দেখে কৃষকরা অত্যন্ত উদ্বুদ্ধ হচ্ছে এবং সফলতার সঙ্গে আবাদ করে কৃষকরা অনেক লাভবান হচ্ছে। সেই পেঁপেটা উচ্চমূল্যের ফসল। বর্তমানে সবজি এবং ফল হিসেবে এর ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের আলমডাঙ্গাতে পেঁপের কাঁচা সবজি হিসেবে এবং পাকা ফল হিসেবে ব্যাপক একটা বাজার তৈরি হয়েছে ইতিমধ্যেই। এখান থেকে শুধু আলমডাঙ্গাতেই না, দূর দূরান্ত যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত অঞ্চল থেকে এখানে পাইকাররা এসে সরাসরি আমাদের চাষিদের থেকে পেঁপে তারা কিনে নিয়ে যাচ্ছে। এবং এই বছরে একজন চাষি কেজি প্রতি কাঁচা পেঁপে প্রায় 25 থেকে 30 টাকা হারে এবং পাকা পেঁপে সেটা আসলে 80 থেকে 100 টাকা কেজি পর্যন্ত তারা বিক্রি করছে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন উপজেলাতে কৃষক পর্যায়ে আমরা উচ্চমূল্যের ফসলের প্রদর্শনী বাস্তবায়ন করছি এবং সেই সঙ্গে আমরা কৃষক পর্যায়ে 3 দিনের প্রশিক্ষণ দিয়ে কৃষকদেরকে আরও ডেভেলপ করার জন্য আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। কৃষকদের এই সমস্ত প্রদর্শনী বাস্তবায়নের জন্য যে যে উপকরণ প্রয়োজন এগুলো আমরা কৃষি অফিসের মাধ্যমে আমরা কৃষক পর্যায়ে এই সমস্ত উপকরণগুলো বিতরণ করছি। যে সকল কৃষক পেঁপে চাষে আগ্রহী না, তারা এই প্রদর্শনী দেখে তারা নতুনভাবে নিজেদেরকে উদ্বুদ্ধকরণ করছে এবং তারা এই পেঁপে চাষে আরও আগ্রহী হয়ে উঠছে।